নববর্ষ বা বছরের নতুন দিনটাকে বিশেষভাবে উদযাপন করে আনন্দ ফুর্তি করে কাটানো এটা অগ্নি পূজকদের কাজ তারা নাই রোজ পালন করত নাই ফার্সিতে মানে নতুন রোজ মানে দিন নাই রোজ মানে হলো নতুন দিন তার বছরের প্রথম দিন এটা তারা পূজা করত সেখান থেকে এই ফর্মেটটা বিভিন্ন ভাবে চেঞ্জ হতে হতে এখন সেটা থার্টি ফার্স্ট নাইট বা নিউ ইয়ার উদযাপন নামে আমাদের কাছে আসছে ও মুসলমানের সন্তান আপনি তো এত কাঙ্গাল না আপনার সংস্কৃতির মধ্যে কোনো অভাব নেই আপনার জীবনের প্রত্যেকটা ক্ষেত্রে কোরআন এবং হাদিস সুস্পষ্ট নির্দেশনা আপনাকে দিয়েছে আপনি অন্য কারোর কালচার যদি ধার করে আনতে হয় তাহলে মনে রাখতে হবে আপনি কেমন যেন কেমন যেন আপনি সমুদ্রে পড়ে থেকে পানি পানি করে চিৎকার করছেন আপনার চাইতে সমৃদ্ধ আর কেউ নেই আপনাকে আল্লাহ তারা সবচেয়ে সমৃদ্ধ করেছেন অতএব সমস্ত নষ্ট কালচারের পথে পা বাড়াবেন না এগুলো কখনো সুখ দেয় না যারা এই সমস্ত ভোগের পেছনে পড়ে থাকে তাদের সেই ভোগটা নোংরা ভোগ থাকে পরিচ্ছন্নতা নির্মলতা থাকে না আপনি খেয়াল করেন ঈদ উল আজহাতে ঈদ উল ফেতের যে আনন্দটা আমরা করি কিচ্ছু না করেন ঈদগাহে যান ঈদের নামাজ পড়ে বাসায় ফিরেন যে নির্মলতা যে স্বচ্ছতা যে সুন্দর পবিত্র আনন্দের অনুভব আমরা করি সেটা কখনো এই সমস্ত ভোগের এই সমস্ত কাফির এবং মোশেকদের শেখানো তথাকথিত দিবস পালনের পেছনে থাকে আল্লাহ তালা আমাদের সকলকে নাইটের এই সমস্ত নষ্ট কালচার এগুলো থেকে আমাদের সমাজকে আল্লাহ তালা হেফাজত করুন